যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমারে বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়।
ঠিক বলেছি, ঠিক বলেছি।
এটাই বলছো। কিন্তু হুজাইফা শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
তোমাকে মা হওয়া দরকার ছিল,
আগে বলতে পারতে, মায়ের লোক আমি।
তুমি শুধু বাবা শোনো, যে তবুও মায়ের সম্মান বেশি, কিন্তু কেন?
হ্যাঁ, কেন? শোনো, তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাতে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে রোজা রাখছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো তো?
কেন করছি? আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। নবীকে ভালোবেসে, আর মরে গেলে কিয়ামতের ময়দানে কবর থেকে তোলা হবে, আর সেখানে জান্নাত জাহান্নামের বিচার হবে, ফয়সালা হবে। আর যদি আল্লাহ ভালোবেসে জান্নাতে দেয়, ব্যাস এই কটা আশা, এছাড়া কোনো আশা নেই।
তুমি
আর যদি জাহান্নামে দেয় তো গুড়গুড় করে আওয়াজ হবে, কেউ চায় সব জান্নাতে যাওয়ার আশা।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয় ইবাদত করছো, আর জান্নাতে যাওয়ার জন্য। তো তুমি যে জান্নাতে যাবে, এই জান্নাতটা কোথায় আছে জানো?
খালি আজীব প্রশ্ন, জান্নাত কোথায়? এবারে আটটা জান্নাত আমাকে কি আল্লাহ বলেছে যে হুজাইফা তোমাকে এই জান্নাতে দেবো?
হ্যাঁ, শুনে রাখো হুজাইফা, তুমি সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ, মায়ের কদমের তলায়। তো কি হয়েছে?
বলে কি হয়েছে? মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি না?
হ্যাঁ, আমি বলছি তো মায়ের কদমের তলায় জান্নাত, তো জান্নাত তো কি হয়েছে?
তুমি কি বলতে চাইছো বলো?
মায়ের কদমের তলায় যদি জান্নাত হয়, জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, তুমি যাবে কোথায়?
হ্যাঁ,
নাকি ঠিক বলি?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার নেক্সট টাইমে উত্তরটা দিচ্ছি, শোনো।
নেক্সট টাইম জীবনে তোমার শেষ হবে।
আচ্ছা দাঁড়াও, শোনো। মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত। যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। মায়ের পায়ের তলায় জান্নাত। আর জান্নাতের পরে, জান্নাতের পরে তার কিছু নেই। জান্নাতের পরে কেউ তো আর বলবে না আমি জাহান্নামায় যাব, আমি জাহান্নামায় যাব। সবাই জান্নাতে যাবে, মায়ের পায়ের তলায় জান্নাত। আর জান্নাতের তাহলে কি আমি চেষ্টা করব নাকি বাবুরা? চেষ্টা করবো নাকি? হ্যাঁ, একে উত্তর দেবো। চলো একবার তাকবীর আগে দেখি কিরকম লাগে, ওর ভয় লাগে কি আরাম লাগে। না রে তাকবীর। আরে বাপ রে বাপ,
তোর আব্বা সকালে মারলো না, তুই আল্লাহু আকবার বলছিস।
তুই সকালে ওর আব্বা মেরেছে, কি হয়েছে? ওর আব্বা টাকা দেয় ডেলি দশ টাকা করে। তাহলে ওর মা দেয় কি হাসি দেয় না, ক্ষুদিরামের হাসি, ওরাও হাসে। যাই হোক, তুমি বলে মায়ের কদমের তলায় জান্নাত, আর জান্নাতের পরে কেউ নেই। এরা যে আওয়াজ দিয়েছে আমি মনে করি জিতে গেছি। শোনো ভালো করে মন খুলে, কান খুলে, সব রকম খুলে শোনো।
বলো,
কবি লিখছে দেখুন, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়।
বলো।
মন দিয়ে শুনবে।
হ্যাঁ বলো না।
ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। আরে ও কালাম ভাই ও গো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো,
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা।
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
ঠিক বলেছি কিনা ভুল?
ঠিক আছে,
শোনো। আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারে বাবা
আচ্ছা হুজাইফা, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, তাই তো নাকি? আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, আর আমার বাপের জান্নাত কোথায় হবে?
বাপের জান্নাত কোথায় হবে? মানে ওনার ওনার মা মানে দাদি।
দাদি, তো দাদিটা কি ছেলে না মেয়ে?
দাদিটা দাদিটা মেয়ে।
তাহলে সেই মায়ের দিকে চলে যাচ্ছে।
দাদিটা মেয়ে তো কি হয়েছে?
তো সেই তো বাপ মানে দাদি, দাদি মানে মা, মায়ের সম্মান বেশি হয়ে যাচ্ছে।
শোনো, দাদিটা মেয়ে বলে কি খুশি হচ্ছে, সবাই খুশি হচ্ছে।
হ্যাঁ,
আর দাদিটা যদি দাদার সঙ্গে দাদির বিয়ে না হতো, দাদি হতো কোথা থেকে? যদি দাদার সঙ্গে দাদির বিয়ে না হতো দাদি হতে পারতো, অন্যজনের ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো।
তাও ঠিক।
আর কিছু আছে?
আচ্ছা তারপরে তুমি বলো তো।
ও ওই রকম বললে হয়। তারপরে যদি বলে কেন সেই মা হাওয়া পিতা আদম থেকে শুরু, আমি বলবো তার বাপ, তুমি বলবে তার মা, এই করে করে তার বাপ তার মা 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 তার বাপ, মানে পিড়ি পিড়ি যাচ্ছে পিতা আদম মা হাওয়া সেই থেকে শুরু, তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ করে শেষেতে মা হাওয়া।
মা হাওয়া।
হ্যাঁ,
মা হাওয়ার পরে পিতা আদম।
হ্যাঁ, পিতা আদম, তারপরে
পিতা আদমের পরে কেউ নেই।
বলো কেউ নেই, তোমার হাঁড়ি কপ্পু শেষ।
শোনো, আমি আজ কর্পূর বের করতে পারতাম, কিন্তু কর্পূর বের করলে এই বাড় ধ্বজা গ্রামে একটাও মাছি ঢুকবে না।
হ্যাঁ, শোনো, আর আমি যদি বের করি এক্ষুনি কোনোদিন মশা ঢুকবে না, মাছি তো অনেক, তো মশা
ঝগড়া করে লাভ নেই, বলতে বলতে সারা রাত পার হয়ে যাবে।
হ্যাঁ,
শোনো, ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
বলো। কেন?
বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
লাইন এসে শুধু মামা করলে হবে না, আব্বা আব্বাকেও আব্বাকেও ডাকতে হবে, শুধু মামা করলে হবে? শোনো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার হাঁড়িতে কপুর নেই তাই ফাঁকা চেয়ারে বসো। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও যাইফা ও কালাম। বলে এ মে হান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তার প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
তারপরে মা হাওয়াকে করিল সৃজন।
হাদিস ও কোরআন
তোমারে বাবা
ভালো লেগেছে ওগো দাদা।
কাদা।